ওটা কংগ্রেস বলতে পারবে, অধীর বাবুরা বলতে পারবেন, রাহুল বাবুরা বলতে পারবেন। তবে একটা কথা যখন প্রসঙ্গে উঠলো, কোনো চোর, গরু চোর, কয়লা চোর থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির সাথে যারা যুক্ত আছে তাদেরকে নিয়ে যদি বাংলায় কোনো রকম জোটে থাকে, সে জোটে আমরা থাকছি না।
বলছি, কংগ্রেসের বাংলায়
তৃণমূল বলছে বিজেপিকে চোর, বিজেপি বলছে তৃণমূলকে চোর। সেটা নিয়েই তারা অতি ব্যস্ত হয়ে গেছে, কে বড় চোর কে ছোট চোর প্রমাণে তারা ব্যস্ত হয়ে গেছে। বিধানসভাতে আমাদেরকে পাঠিয়েছে জনগণ নির্বাচিত করে জনগণের জন্য আইন তৈরি করা বা যে আইনগুলো আছে সেগুলোকে সংশোধনীর মাধ্যমে জনকল্যাণমূলক যাতে আইন তৈরি হয় এগুলোর জন্য, আর বিশেষ তাদের বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে যেগুলো যা প্রয়োজন আছে সেগুলো বলার জন্য। সেই কার্যপ্রণালী ছেড়ে দিয়ে কিন্তু আমার মনে হয় বেশি শুধু রাজনীতিতে ভেসে থাকবো, দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য জনমানুষের প্রভাব রাখতে হবে দু হাজার চব্বিশকে সামনে রেখে যেন বিধানসভার মধ্যে ওইটা কাজ চলছে। কারণ এখানে মেনশন আছে, আপনার কলিং অ্যাটেনশন আছে, কোশ্চেন অ্যান্সারের পর্ব আছে, বিভিন্ন পর্ব আছে, সেই মতো সেগুলোতে কনসেন্ট্রেট করা দরকার। তবে একটা কথা যে প্রসঙ্গ যখন হলো, আমার মনে হয় এত চিৎকার চেঁচামেচি না করে দুজনে টস করে নিক, কে কি কোন কে ভালো কে মন্দ তারা টস করে ডিসাইড করুক। অন্তত বিধানসভা যে চলছে দুজনদের সহযোগিতা করুক। একজন প্রধান অপোজিশন আছে, একজন রুলিং পার্টি আছে, তারা বিধানসভাটা সুস্থভাবে তারা পরিচালনার ব্যবস্থা করুক।
টস করে কি সিদ্ধান্ত নেবেন?
তাদের মধ্যে টস হোক না যে কে ভালো কে মন্দ।
ভালো মন্দ মানে কে বড় আর কে ছোট বললেন আপনি।
দেখুন, একে অপরকে চোর ডাকা, চোর বলছে চোর বলে সম্বোধন করছে, কেউ মুখ্যমন্ত্রীকে বলছে তো কেউ অমিত শাহজিকে বলছে। তো এইগুলো এই অবাঞ্ছিত শব্দ না প্রয়োগ করে, অসংসদীয় শব্দগুলোকে বিধানসভার মধ্যে না নিয়ে এসে টস করে নিক, টস করে অন্তত এই বিষয়টাকে চ্যাপ্টারকে ক্লোজ করে বিধানসভার কাজ যাতে সুষ্ঠুভাবে হোক তার ব্যবস্থা করুক।
আপনি কি স্পিকারকে আবেদন করবেন এই টসটা করার জন্য?
না দেখুন, আমাদের কাস্টাডিয়ান তো সবটাই দেখছেন, তার নজরে সবটাই আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।